এই সংশোধনীটা পাশ করার ক্ষেত্রে বলতে গেলে জালিয়াতি হয়েছে, প্রতারণা হয়েছে। যেমন যে দুই হাজার এগারো সালের দশই মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তিন চার লাইনে একটা শর্ট অর্ডার দেয়, চূড়ান্ত রায়। ওটাতে বলা হয়েছে আগামী দুই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, তারপরে যে এটা অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে, প্রসপেক্টিভলি ডিক্লেয়ার্ড আনকনস্টিটিউশনাল পরবর্তী দুই নির্বাচনের পরে, দুই হাজার আঠারো এবং দুই হাজার এই যে চব্বিশের নির্বাচনের পরে, কিন্তু না দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো নির্বাচনের পরে। কিন্তু এই রায় এবং আদালত আরও বলেছে যদি সংসদ চায়, যদি সংসদ চায় তাহলে তারা এই ত্রয়োদশ সংশোধনী যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে এটা সংশোধন করতে পারে, শুধু বিচারপতিদেরকে বাদ দেওয়ার ব্যাপারে, শুধুমাত্র ওইটুকু সংশোধন করতে পারে, আর বাকিটুকু দুই টার্মের পরে তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক হবে, এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তখন বলেছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে নাই, আদালত বাতিল করেছে, এবং আদালত বলেছে যে পরবর্তী নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইতে হয় সংসদের অনুমোদন লাগবে, যেটা সঠিক নয়, সম্পূর্ণরূপে সত্যের অপলাপ। তো এইরকম একটা এই যে অপব্যাখ্যা দিয়ে তিনি পঞ্চদশ সংশোধনী পাশ করেছেন এবং তড়িঘড়ি করে। এবং আমি তো আগেই বলেছি যে সংসদের একটা কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত, সর্বসম্মত সুপারিশ অগ্রাহ্য করে আরও কতগুলো ওই যে গুরুতর জটিলতা আছে। একটা জটিলতা হলো সংবিধান সংশোধনের জন্য কতগুলো অনুচ্ছেদ যদি সংশোধন করতে হয় তাহলে গণভোট করতে হয়। গণভোটের বিধান ছিল, এটা করা হয়নি, এই এক কারণেই এটা অসাংবিধানিক। তারপর আরেকটা করা হয়েছে যে এই সংবিধান, এই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের প্রায় এক তৃতীয়াংশ অসম ওই যে সংশোধনের অযোগ্য করা হয়েছে, আর সঙ্গে এগুলো সংশোধন করা যাবে না, প্রায় এক তৃতীয়াংশ এটা করতে পারে না, কারণ সংবিধান সংশোধন করা ওই যে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুসরণ করে এটা সংসদ সদস্যদের দায়িত্বের অংশ।
কায়দায় একতরফাভাবে যে সংবিধান সংশোধনী করা হয়েছে এটা বাতিল যদি আমরা ওই যে আদালত থেকে যদি প্রতিকার পাই, তাহলে সেই তখন হ্যাঁ ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তখন ওই যে তখন আমাদের সংবিধানের অংশ হবে। কিন্তু এটা পরিবর্তন পরিবর্তন করার দায়িত্ব হবে সংসদের, এবং কিছু কিছু পরিবর্তন করতে হবে, যেমন হয়তো বিচারপতিদেরকে বাদ দিতে হবে। তো আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সংসদ কর্তৃক এগুলো এই পরিবর্তনগুলো আসা উচিত। আদালত আদালতের এটা আদালতের এখতিয়ার, আদালত পুরোটা বাতিল করতে পারে, আংশিকভাবে বাতিল করতে পারে, কিছু কন্ডন করতে পারে, কন্ডন বলে এগুলোকে বহাল রাখতে পারে। তো এটা আদালতের উপর নির্ভর করবে। তো আমরা আদালতের উপর ছেড়ে দিতে হবে। সাত ক তো অত্যন্ত ভয়াবহ। তো সাত ক এটা পাকিস্তানের সংবিধান থেকে আনা হয়েছে, কিন্তু এই সাত ক অনুচ্ছেদ রেখে কিন্তু এই যে অনিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা রদবদলের পথ রুদ্ধ করা যায় না। যেমন এবার আমাদের উদাহরণই, এটা কি সাত কত আছে? তো আমাদের প্রধানমন্ত্রী যে বিতাড়িত হলেন, এটাকে রুদ্ধ করা গিয়েছে? এটা রুদ্ধ করা যায়নি। তো এই এই সাংবিধানিক বিধান অন্তর্ভুক্ত করে পাকিস্তানও হয়নি, পাকিস্তানও হয়নি। তো এটা করে এটা ওই যে ঠেকানো যায় না। ঠেকানো যেতে হলে যে যদি যে এমন একটা সরকার প্রতিষ্ঠিত হয় যেটা জনগণের এই যে আকাঙ্ক্ষার পরিপন্থী কাজকর্ম করে, will of the people, সংবিধান হলো will of the people, যে সরকার যদি যে জনগণের অভিপ্রায়ের বিপরীতে কাজ করে, তখন ওই যে এমনকি রাজতন্ত্রের বেলায় ছিল, ওই যে অনেক স্কলারের ইয়েতে আছে, হবস, তারপরে আরও অন্যান্যদের লেখনীতে আছে, এমনকি রাজতন্ত্রের ক্ষেত্র রাজা যদি যে জনগণের স্বার্থের পরিপন্থী, জনগণের আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ করে, তাহলে রাজতন্ত্রকে উৎখাত করা সেটাও সমীচীন। তো এই এখন এই বিধান দিয়ে কিন্তু এগুলো ঠেকানো যায় না।